তো আজকের ভিডিওটিতে আমি তোমাদের 2021 সালের এডুকেশন অনার্সের পেপার cc-9টা নিয়ে আলোচনা করব। আগে আমি তোমাদের 2022 সালের পেপার cc-8, 9, 10 নিয়ে অলরেডি আলোচনা করেছি। তো যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখোনি, অবশ্যই তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নাও। তো দেখো, এখানে প্রথমে 10 নম্বরে যে প্রশ্নগুলো আছে সেগুলো কি বলছে, কয় দাগে প্রশ্নটা বলছে যে পাঠ্যক্রম বলতে কি বোঝো, পাঠ্যক্রমের মনস্তাত্ত্বিক ভিত্তি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পাঠ্যক্রম বলতে কি বোঝো, পাঠ্যক্রমের মনস্তাত্ত্বিক ভিত্তি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 2+8। ক্ষয় দাগের প্রশ্নটা কি বলছে যে ব্লুমের বর্গীয়করণের সংশোধিত সংস্কারটি সংক্ষেপে আলোচনা করো। ব্লুমের বর্গীয়করণের সংশোধিত সংস্কারটি সংক্ষেপে আলোচনা করো। তারপরে গয় দাগের প্রশ্নটা, পাঠ্যক্রম প্রণয়নের নীতিগুলি উল্লেখ করো। শিক্ষার্থী কেন্দ্রিক পাঠ্যক্রম শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সঙ্গে কতখানি সম্পর্কিত? শিক্ষার্থী কেন্দ্রিক পাঠ্যক্রম শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সঙ্গে কতখানি সম্পর্কিত? তারপরে দাগের প্রশ্নটা কি বলছে যে পাঠ্যক্রম মূল্যায়ন কি, পাঠ্যক্রম মূল্যায়নের টেলরের মডেলটি সংক্ষেপে আলোচনা করো। পাঠ্যক্রম মূল্যায়ন কি, পাঠ্যক্রম মূল্যায়নে টেলর এর মডেলটি সংক্ষেপে আলোচনা করো। 5+5। দুই দাগের প্রশ্নগুলো কি বলছে, কয়েকটা যে পাঠ্যক্রমের তন্ত্রীয় মতবাদটি সংক্ষেপে লেখো। পাঠ্যক্রমের তন্ত্রীয় মতবাদটি সংক্ষেপে লেখো। তা আমি তোমাদের এখন প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, পরবর্তী ভিডিওতে এই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করে দেব। তারপরে তাকে প্রশ্নটা কি বলছে, জ্ঞানভিত্তিক পাঠ্যক্রম ও কর্মভিত্তিক পাঠ্যক্রমের মধ্যে তুলনা করো। জ্ঞানভিত্তিক পাঠ্যক্রম ও কর্মভিত্তিক পাঠ্যক্রমের মধ্যে তুলনা করো। গয় দাগের প্রশ্নটা, পাঠ্যক্রমের চাহিদা ভিত্তিক নির্ধারকের গুরুত্ব উল্লেখ করো। পাঠ্যক্রমের চাহিদা ভিত্তিক নির্ধারকের গুরুত্ব উল্লেখ করো। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে, পাঠ্যক্রম বিকাশের প্রয়োজনীয়তা লেখো। পাঠ্যক্রম বিকাশের প্রয়োজনীয়তা লেখো। তারপরে দাগের প্রশ্নটা, NCF 2005 অনুযায়ী বিদ্যালয় ব্যবস্থার বিভিন্ন সমস্যা উল্লেখ করো। NCF 2005 অনুযায়ী বিদ্যালয় ব্যবস্থার বিভিন্ন সমস্যা উল্লেখ করো। ছয় দাগের প্রশ্নটা, পাঠ্যক্রমের গঠনগত মূল্যায়নটি সংক্ষেপে লেখো। পাঠ্যক্রমের গঠনগত মূল্যায়নটি সংক্ষেপে লেখো। তারপরে তিনের দাগের প্রশ্নগুলো কি বলছে, কয়েকটা পাঠ্যক্রমে দুটি কার্যাবলী উল্লেখ করো। পাঠ্যক্রমে দুটি কার্যাবলী উল্লেখ করো। তারপরে দাগের প্রশ্নটা, অভিজ্ঞতা ভিত্তিক পাঠ্যক্রমের সংজ্ঞা দাও। অভিজ্ঞতা ভিত্তিক পাঠ্যক্রমের সংজ্ঞা দাও। গয় দাগের প্রশ্নটা, পাঠ্যক্রমের সংস্কৃতি ভিত্তিক নির্ধারকের প্রধান দুটি দিক কি কি? পাঠ্যক্রমের সংস্কৃতি ভিত্তিক নির্ধারকের প্রধান দুটি দিক কি কি? তারপরে দাগের প্রশ্নটা, ক্রিয়াত্মক প্রতিকৃতি কি? ক্রিয়াত্মক প্রতিকৃতি কি? তারপরে দাগের প্রশ্নটা, পাঠ্যক্রম বিকাশের পরিকল্পনা বলতে কি বোঝো? পাঠ্যক্রম বিকাশের পরিকল্পনা বলতে কি বোঝো? ছয় দাগের প্রশ্নটা, পাঠ্যক্রম সংস্কারের উপাদানগুলি কি কি? পাঠ্যক্রম সংস্কারের উপাদানগুলি কি কি? তো তোমাদের 2021 সালের প্রশ্নপত্রটা নিয়ে আলোচনা করলাম, পেপার cc-9। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাকি যে প্রশ্নপত্রগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর প্রশ্নগুলো আলোচনা করে দেওয়ার পর তারপরে উত্তরগুলো নিয়ে আলোচনা করার ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যে যে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে লাইক করবে, শেয়ার করবে। আর তোমরা যারা আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে চাও অবশ্যই টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাবে।